আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raya and Radhoa চ্যানেলের ডেইলি ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, যেটা lifestyle blog হয়ে থাকে। তো সকাল সকাল Radhoa আজকে বাহিরে গিয়েছে বাজার করার জন্য। তো বাজার করে নিয়ে আসা হয়েছে মাছ, গরুর মাংস। তো আজকে হচ্ছে Radhoa চেয়েছে যে সে নিজে নিজে বাজার করবে আর হচ্ছে আমি রান্না করে দেব। তো অন্যদিন সচরাচর আমি রান্না খুব কমই করি, আর আজকে হচ্ছে স্পেশালি সব কিছু আমি রান্না করতে যাচ্ছি। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলতে চাই, তা হলো যারা যারা Raya এবং Radhoaর ভিডিওগুলো রেগুলার দেখেন, যারা যারা হচ্ছে Raya আর Radhoaর ভক্ত রয়েছেন, সাপোর্টার রয়েছেন, তারা হচ্ছে সবসময় ওদের হেয়ার কেয়ার ব্লগগুলো খুব ভালোভাবে উপভোগ করেন। দেখেন প্রতিটি ব্লগেই কিন্তু আপনাদের জন্য শিক্ষণীয় কিছু বিষয় রয়েছে। তো আমি আশা করব যে এখন থেকে আপনারা হচ্ছে ওদের lifestyle ব্লগগুলো, ট্যুর ব্লগগুলো সবগুলো আপনারা একদম এ টু জেড ফলো করবেন, প্লাস হচ্ছে ওদের পাশেই থাকবেন। তো কিছু কিছু হচ্ছে কমেন্ট আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেগুলো হচ্ছে ওদের ভক্তরা হচ্ছে কমেন্টগুলো করেছিলেন কিছু কিছু ভিডিওতে। তো একটা আপু হচ্ছে কমেন্ট করেছিলেন ওদের ভিডিওগুলো নাকি খুব ভালো লাগে তার কাছে। তো দেখুন এই যে আপনার সব ভিডিওগুলো অনেক ভালো লাগে, সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এরকম কিছু কমেন্ট রয়েছে যে কমেন্টগুলো Raya এখন নিজেও পড়তে জানে। আপনাদের কমেন্টগুলো পড়ে সে খুব আগ্রহ প্রকাশ করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাওয়ার জন্য। এছাড়া হচ্ছে তাদের একটি রাবার ব্যান্ডের ব্লগ করা হয়েছিল, সেখানে আপু খুবই উপকার হলো, অনেক ভালো হলো এইরকম ভিডিও আপলোড দেওয়ার জন্য, এই ধরনের কমেন্ট ছিল। আর সবশেষে হচ্ছে দেখুন রান্নার প্রস্তুতি কিন্তু একদিকে চলছে, আরেকদিকে আপনাদের সাথে স্বল্প পরিসরে কিছু আলোচনা করছি। দেখা গেল চুলের ব্যাপারে যে তথ্যগুলো জানতে চান সেগুলো অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে নতুন নতুন ব্লগ তৈরি করার জন্য। তো কিছুদিন আগে আরেকটি কমেন্ট ছিল যে আপু আপনার টিপসগুলো ফলো করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো যারা এই ধরনের সুন্দর কমেন্টগুলো করেছেন তাদেরকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি। আর দেখুন গরুর মাংস যারা হচ্ছে একবারে মেখে রান্না করেন তারা তো জানেনই এর টেস্ট কেমন, আর যারা হচ্ছে আলাদাভাবে মশলা কষিয়ে তারপর রান্না করেন তারা একবার হলেও এভাবে মাংসের সাথে মশলা মেখে তারপর রান্না করে দেখবেন খেতে কেমন লাগে। একদিকে রান্নার প্রস্তুতি চলছিল, অন্যদিকে হচ্ছে ভুঁড়ি আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু এক এক মানুষ এক এক এলাকায় এক একভাবে হচ্ছে ভুঁড়িটাকে প্রসেসিং করে থাকেন। তো আমাদের এলাকায় হচ্ছে গরম পানিতে ভুঁড়িটাকে পরিষ্কার করা হয়, আর ভুঁড়িটা পরিষ্কার করা অনেক ঝামেলার কাজ, যারা করেছেন তারা কম বেশি জানেন। তো আমরা আজকে একটা ভুঁড়িও এনেছিলাম, এটা আজকে রান্না করা হবে না, হয়তোবা পরবর্তীতে রান্না করা হবে যেদিন সেদিন আপনাদের সামনে তুলে ধরবো। আর এই ভুঁড়িটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে দেন হচ্ছে আপনারা একটু হলুদ দিয়ে সেটাকে হচ্ছে জাল দিয়ে রাখবেন, সেটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা যারা হচ্ছে Raya Radhoaর ব্লগগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই এখন থেকে আরও বেশি বেশি করে Raya Radhoaর পাশে থাকবেন, তাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী করে তুলবেন। আর Raya Radhoa কিন্তু চেষ্টা করে তাদের পড়াশোনা থেকে শুরু করে সব ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য, তারা কখন বেড়াতে যাচ্ছে, কি করছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করে। তো আমরা যেহেতু কাজ নিয়ে ব্যস্ত রয়েছি, Raya আর Radhoa তাদের পুতুলকে নিয়ে একটু ব্যস্ত রয়েছে। তারা বারান্দায় বসে হচ্ছে পুতুলকে দিয়ে খেলা করছিল। তো দেখুন তাদের পুতুলের চেহারাটা কেমন, সে বসে আছে গাছের উপরে, তাদের হচ্ছে ফ্লাওয়ার গাছ ছিল সেটার উপরে বসে আছে। তো এটা নিয়ে দুই আপু খেলা করছে। তো এটা নিয়ে একটু তাদের মধ্যে ঝগড়াও হয়েছিল কে এটা দিয়ে খেলা করবে সেটা নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপনারা হচ্ছে বাচ্চাদের ব্যাপারে সবসময় খেয়াল রাখবেন, তারা যেটা করতে চায় সেটা করতে দেবেন। যেটা আপনার কাছে মনে হবে যে না এটা করা ভালো, আর যেটা মনে করবেন আপনার কাছে মনে হবে যে না এই কাজটা থেকে তাদেরকে বিরত রাখা দরকার, তো সেই ক্ষেত্রে কিছু টিপস অ্যাপ্লাই করবেন। দেখা যাবে তাদেরকে এটা ভুলিয়ে রাখার চেষ্টা করবেন, অন্যথায় অন্য কাজ দিয়ে তাদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সেই জিনিসটা তারা ভুলে যাবে। তো ভুঁড়ি প্রসেসিং করা শেষ হয়ে গিয়েছিল। এখন এটাকে হচ্ছে চুলায় বলেছিলাম যে হালকা হলুদ দিয়ে তারপর জাল দেওয়া হবে। তো দেখুন এই যে জাল দেওয়া হচ্ছে, এভাবে রেখে দেব। দেখা যাবে যে একদিন আমরা এভাবেই হচ্ছে বারবার এটা গরম করতে থাকবো, তারপর এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো রান্নাও একদিকে শেষ হয়ে গিয়েছে, এখন Raya Radhoa একসাথে খেতে বসবে। আপনারা সবাই দেখেছেন যে Raya Radhoaর কাজিন এসেছে বাসায়, তো সেও আজকে তার সাথে একই সাথে খাওয়া দাওয়া করবে। সেই কারণে হচ্ছে স্পেশালি ওদের জন্য মিষ্টি করে রান্না করা হয়েছিল, আর অন্যদিকে ঝাল মাংসও রান্না করা হয়েছিল। এখানে হচ্ছে পোলাওটা রান্না করা হয়েছে, আবার পোলাওর চাল দিয়ে সাদা ভাতও রান্না করা হয়েছিল। তো দেখুন এই যে আরেক জায়গায় হচ্ছে আপনার মাংসটা প্রসেসিং করা হচ্ছিল। এটা ছিল হচ্ছে হাঁসের মাংস, আর আমি একবারে মাখিয়ে বসিয়েছিলাম হচ্ছে আপনার গরুর মাংস। তো মোটামুটি রান্না শেষ, বাচ্চারাও রেডি। তো শীতকালে হচ্ছে আপনারা সবাই জানেন যে কম বেশি হাঁসের ডিমটা খেতে খুব ভালো লাগে। সেই হাঁসের ডিমটা আমরা বাজার থেকে কিনে এনেছিলাম সকালবেলা। এখন মোটামুটি সালাদটা প্রস্তুত করা হচ্ছে, আর বাচ্চাদেরকে ডেকে নেওয়া হয়েছে। বাচ্চারা সবাই খেতে চলে আসো। আর আপনারা জানেন যে আমরা একদম ডেকোরেশন করে সবকিছু আপনাদের সামনে উপস্থাপন করি না, ন্যাচারালি যেভাবে হচ্ছে বাসায় সবকিছু করা হয় সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এখানে হচ্ছে যে সবশেষে গরুর মাংসটা একসাথে মেখে রান্না করার পর কেমন হয় সেটা দেখে নেন। আর এখানে কিছু সিমের বিচি রান্না করা হয়েছিল। তো Raya Radhoa আজকে নিজের হাতে খাবে, এমনিতে হচ্ছে তাদেরকে খাইয়ে দিতে হয়। আর সে তারা আজকে হচ্ছে দেখুন একসাথে প্লেট নিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় Raya আর Radhoa চ্যানেলের লাইফস্টাইল ব্লগগুলো অনুসরণ করবেন, তাদেরকে হচ্ছে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আগ্রহী করে তুলবেন। আর Raya Radhoa চেষ্টা করবে সবসময় আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে।